আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মুরগির ঘাড় বাঁকা হয়ে যাওয়া বা টাল রোগ, অথবা হচ্ছে কিছু কিছু মুরগি আছে যাদের হচ্ছে গলাটা ফুলে যায় এবং ঘাড়টা একদম সম্পূর্ণরূপে বাঁকা হয়ে যায়। তো এই বিষয়টা কেন হয় এবং হচ্ছে এটার সম্পূর্ণ সমাধান নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তো প্রথমে কথা বলে নিচ্ছি যে এই সমস্যাটা আসলে কেন হয়। তো এই সমস্যাটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে মুরগি যদি সঠিক পরিমাণে যদি ওরা মানে হচ্ছে খাবারটা যদি পুষ্টিকর খাবারটা যদি না পায়, তারপরে ক্যালসিয়ামের কারণেও তাদের হচ্ছে এই সমস্যাটা হয়। যদি তাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে হচ্ছে এই সমস্যাটা হয়। আরেকটা বিষয় হচ্ছে তারা যদি স্যাঁতসেঁতে পরিবেশের মধ্যে থাকে, তাদের লিটার যদি মানে হচ্ছে সঠিক সময়ে পরিবর্তন করা না হয় তাহলে লিটারের সাথে যে সমস্ত তাদের বিষটা মিশটা থাকে এগুলা খেয়ে তাদের এই ধরনের প্রবলেম হতে পারে। তারপরে বিভিন্ন ব্যাকটেরিয়া জাতীয় কারণে বা ভাইরাস জাতীয় কারণেও এদের এই সমস্যাটা হয়। তো এই সমস্যাটার সমাধান কি? তো এই সমস্যাটার সমাধান দুইভাবে করা যায়। একটা হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে, আর একটা হচ্ছে মেডিসিন সরাসরি হচ্ছে খাইয়ে দিয়ে। এখন আসি, যদি সমস্যাটা হয়ে যায়, দেখা গেছে ঘাড়টা বাঁকা হয়ে গেল, তাহলে আপনি কি করবেন? তো ঘাড় যদি ওদের বাঁকা হয়ে যায় তখন সেক্ষেত্রে তাদেরকে 3 থেকে 4টি মেডিসিন আপনাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো 3 থেকে 4টি মেডিসিনের মধ্যে প্রথম আমি যে মেডিসিনগুলো স্ক্রিনে দিয়ে দেব, একটা হচ্ছে আপনার লাইসোভিট অথবা এআইবি ভেট, যে দুইটা আছে। তো লাইসোভিটের চাইতে এআইবি ভেটটা হচ্ছে ভালো, ওটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের বৃদ্ধি করে। তো আপনারা এআইবি ভ্যাটটা দিতে পারেন। যদি এআইবি ভ্যাটটা না পান তাহলে হচ্ছে লাইসোভিট দিবেন। তো 1 লিটার পানিতে 1 মিলি। তারপরে হচ্ছে ক্যালসিয়াম জাতীয় যে কোনো, যেমন ক্যালপ্লেক্স দিতে পারেন, অথবা মানে যদি ঘাড় বাঁকা হয়ে যায় তাহলে ভালো রেজাল্ট করে হচ্ছে আপনারা মানুষের ফার্মেসি থেকে কোরাল ক্যাল ডি অথবা হচ্ছে এই ধরনের যে কোনো একটা ক্যালসিয়াম নিয়ে অর্ধেক সকালে অর্ধেক বিকালে এইভাবে করে খাইয়ে দিবেন। আর যদি বেশি পরিমাণ মুরগির এই সমস্যাটা হয় তাহলে তো কিছু করার নাই, আপনারা হচ্ছে সরাসরি ক্যালপ্লেক্সটা এদেরকে 1 লিটার পানিতে 2 মিলি করে দিয়ে দিবেন। 1 লিটার পানিতে 2 মিলি করে।
তারপর হচ্ছে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে থায়াবিন অথবা হচ্ছে ভিটামিন B2, B6, B12 জাতীয় যেগুলা আছে আপনাদের, ভিটা 3 আছে, তো ভিটা 3 দিতে পারেন অথবা হচ্ছে থায়াবিন দিতে পারেন 1 লিটার পানিতে 1 গ্রাম। তো এই মেডিসিনগুলা, তিনোটা মেডিসিন একসাথে মিশিয়ে তাদেরকে সকাল বিকাল দিবেন। আর দুপুরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কোনো একটা মাল্টিভিটামিন তাদেরকে দিবেন। যদি ভেটেরিনারির মধ্যে আমি বলি তাহলে হচ্ছে রেনা WS এটা আছে, এইটা দিতে পারেন আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম। আর যদি রেনা WSটা না পান তাহলে মানুষের ফার্মেসি থেকে লিভ অয়েল একটা ফাইল আছে, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য মাল্টিভিটামিন, সব ধরনের ভিটামিন এটাতে থাকে। তা হচ্ছে লিভ অয়েলটা আপনারা 1 লিটার পানিতে 2 মিলি করে দিয়ে তাদেরকে দুপুরে খেতে দিবেন। তাহলে এভাবে হচ্ছে আপনারা মোটামুটি হচ্ছে 5 থেকে 7 দিন চিকিৎসা করবেন। তো যেগুলা অলরেডি হয়ে গেছে এগুলা যদি সুস্থ হয় তাহলে তো হইলই, আর যদি সুস্থ না হয় তাহলে জবাই করে দেওয়া ছাড়া এগুলো আসলে উপায় নাই, কারণ এগুলো খুবই জ্বালাবে আপনাকে। আর আমি যেটা বলতেছি সেটা হচ্ছে আমার নিজের।
তো আমার বলে দেওয়া নিয়ম অনুসারে আপনারা যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে ইনশাল্লাহ সবগুলা মুরগি আপনাদের সুস্থ হয়ে যাবে আশা করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি।